প্রিন্সেস ডায়ানার হাজব্যান্ড প্রিন্স চার্লস যেদিন তার পরকীয়ার কথা স্বীকার করেন ডায়নার কাছে, ডায়না সেদিন এই কথাটা শোনার পর ব্ল্যাক একটা গাউন পরে লন্ডনের একটা প্রোমোতে যায়। সেই ব্ল্যাক গাউনটা রিভেঞ্জ ড্রেস নামে পরিচিত। ডায়না সেদিন তার মেকআপ আর্টিস্টকে বলেছিলেন, আমাকে আজকে সবচেয়ে সুন্দর লাগতে হবে, যেন আমাকে দেখেই দুনিয়া বুঝতে পারে আমাকে আমার হাজব্যান্ড চুজ করে নাই, এজন্য আমি দায়ী না, আমি সবচেয়ে বেস্ট। এজন্য সে নিজেই দায়ী, কারণ সে আমার মতো সবচেয়ে সুন্দর মেয়েকে ছেড়ে অন্য কোনো মেয়ের কাছে গিয়েছে। এবং সেই পার্টিতে ডায়নার রূপের ঝলকে আসলেই চারপাশ আলোকিত হয়েছিল। এই কারণেই ডায়নার পরনের সেই ড্রেসকে বলা হয় রিভেঞ্জ ড্রেস। মেয়েরা, রিভেঞ্জ নিতে হবে এভাবেই, নিজেকে বেস্ট বানিয়ে। কান্নাকাটি করে কোনো লাভ নেই, লস ছাড়া। তুমি একাই কষ্ট পাচ্ছ, ট্রাস্ট মি, আর কারো কোনো কিচ্ছু যায় আসছে না। সো এভাবেই রিভেঞ্জ নিতে শেখো, বেস্ট হয়ে। এমনভাবে বেস্ট হও যেন যে তোমাকে ছেড়ে গেছে সে আফসোস করতে থাকে সারাটা জীবন ধরে।